কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে বিজেপির ধর্না কর্মসূচিতে আর কোনো বাধা রইল না। মঙ্গলবার সাতাশে ফেব্রুয়ারি কলকাতা হাইকোর্টের বিজেপির এই কর্মসূচির অনুমতি মিলেছে। তবে বেশ কিছু শর্তও কিন্তু সেখানে আরোপ করা হয়েছে। কলকাতা পুলিশ বিজেপির কর্মসূচিকে অনুমতি না দেওয়ায় আদালতের দ্বারস্থ হয়েছিল বঙ্গ বিজেপি নেতৃত্ব। সেই মামলার শুনানিতে বড় জয় বিজেপির, সেটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকদের একাংশ। সন্দেশখালীর ঘটনার প্রতিবাদে কলকাতায় গান্ধী মূর্তির পাদদেশে ধর্নায় বসার অনুমতি চেয়েছিল বিজেপি। কলকাতা হাইকোর্টে সোমবার ছাব্বিশে ফেব্রুয়ারি এই মামলার শুনানি চলছিল। মঙ্গলবার সাতাশে ফেব্রুয়ারি বিচারপতি কৌশিক চন্দ্রের এজলাসে এই মামলার শুনানি ছিল। এই মামলার শুনানিতে মঙ্গলবার শর্ত সাপেক্ষে বিজেপিকে কলকাতায় ধর্নায় বসার অনুমতি দিয়েছে হাইকোর্ট। বিজেপি তিন দিন টানা ধর্নায় বসতে চেয়ে আবেদন করেছিল কলকাতা পুলিশের কাছে, কিন্তু রাজ্যের উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে। এছাড়াও ধর্মতলায় গান্ধী মূর্তির পাদদেশ এলাকার কাছে বিভিন্ন চাকরি প্রার্থীরা বিক্ষোভ দেখাচ্ছেন, তাই অনুমতি দেওয়া সম্ভব নয় বলে বিজেপিকে জানিয়ে দেয় পুলিশ। এরপর সোমবার হাইকোর্টের দ্বারস্থ হন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মঙ্গলবারের শুনানিতে হাইকোর্ট বিজেপিকে দুদিনের ধর্ণা কর্মসূচির অনুমতি দেয়। পাশাপাশি বিচারপতি তার নির্দেশে বলেন যে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে দেড়শো জন লোক নিয়ে ধর্নায় বসতে পারবে বিজেপি, তবে দুদিনের জন্য এই কর্মসূচি করা যাবে। শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি করতে হবে বিজেপিকে, লাউডস্পিকার ব্যবহার করা যাবে না। সেই সঙ্গে কর্মসূচির সময়সীমাও বেঁধে দেওয়া হয়েছে। সকাল দশটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত কর্মসূচি করার অনুমতি দেওয়া হয়েছে। এ নিয়ে আমার কলিগ মানুষের রিপোর্ট দেখাবো আপনাদের।
ভারতীয় জনতা পার্টিকে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে দুদিনের ধর্ণা কর্মসূচির অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি কৌশিক চন্দ আজকে এই নির্দেশ দিয়েছেন। ভারতীয় জনতা পার্টির পক্ষে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে সেই সন্দেশখালির ঘটনার প্রতিবাদে তিন দিনের কর্মসূচি পালনের আর্জি জানানো হয়েছিল রাজ্য পুলিশের কাছে, কলকাতা কলকাতা পুলিশের কাছে। কিন্তু কলকাতা পুলিশের তরফে জানানো হয় যে বর্তমানে রাজ্যে স্কুলগুলোতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, পাশাপাশি ধর্মতলায় গান্ধী মূর্তি এবং তার আশপাশ এলাকায় একাধিক চাকরি প্রার্থীরা তাদের চাকরির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে। এই পরিস্থিতিতে যদি বিজেপিকে ফের ওইখানে ধর্ণা কর্মসূচির অনুমতি দেওয়া হয় তাহলে এলাকার শান্তিপূর্ণ পরিস্থিতি নষ্ট হতে পারে, একই সঙ্গে ট্রাফিক ব্যবস্থার উপর প্রভাব তৈরি হতে পারে। সেই সেই জন্যে বিজেপিকে এই অনুমতি দেওয়া সম্ভব নয়। তার পরপরই বিজেপির তরফে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়ে হয়েছিল ভারতীয় জনতা পার্টি।
এদিন গতকালকে বিজেপির তরফে বিচারপতি কৌশিক চন্দর বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে আর্জি জানানো হয়েছিল যাতে অনুমতি দেওয়া হয়। বিচারপতি গতকাল মামলাটি গ্রহণ করেন এবং আজকে মামলার শুনানির দিন ধার্য করেছিলেন বিচারপতি। আজকে যখন মামলাটি শুনানির জন্য আসে, বিচারপতি জানতে চান যে কে এই মামলাকারী। বিজেপির তরফে, রাজ্য বিজেপির তরফে জানানো হয় তিনি একজন বিজেপির কর্মী। বিচারপতি তখন রাজ্যের তরফে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল জানান যে এখন ওই এলাকায় একাধিক চাকরি প্রার্থীরা তাদের চাকরির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে। এর মধ্যে যদি বিজেপিকে বা ভারতীয় জনতা পার্টিকে যদি ওখানে তাদের কর্মসূচি পালন করতে নির্দেশ দেয় আদালত, তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতি বিঘ্নিত হতে পারে, সেই দিকটা যেন আদালত মাথায় রাখে। তখন বিচারপতি কৌশিক চন্দ বলেন, বা শান্তিপূর্ণ অবস্থান বা ধর্ণা কর্মসূচি পালন করা যে কোনো মানুষের বা রাজনৈতিক সংগঠনের একটা মৌলিক অধিকার। সেক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি ওইখানে যদি ধর্ণা কর্মসূচি পালন করতে চায় তাতে কোনো বাধা নেই, তবে অবশ্যই তা শান্তিপূর্ণ হবে এবং স্বল্প সংখ্যক বা তাদের কর্মী সমর্থকদের নিয়ে এই অবস্থান তারা করতেই পারে। বিচারপতি নির্দেশে জানিয়েছেন যে সকাল দশটা থেকে বেলা ছটা পর্যন্ত এই কর্মসূচি পালন করা যাবে, কোনো রকম মাইক ব্যবহার করা যাবে না, কোনো রকম শান্তি শৃঙ্খলা ওই এলাকার বিঘ্নিত করা যাবে না, শান্তিপূর্ণ অবস্থান করতে হবে এবং তিন দিনের পরিবর্তে দুদিন কর্মসূচি করা যাবে। আগামীকাল অর্থাৎ আঠাশ ফেব্রুয়ারি এবং উনত্রিশে ফেব্রুয়ারি এই দুদিন তারা তাদের যে সন্দেশখালির যে ঘটনা ঘটেছে সেই তার প্রতিবাদে তারা ওই কর্মসূচি পালন করতে পারে। তবে অবশ্যই মামলাকারীকে সুনিশ্চিত করতে হবে যে এলাকার শান্তিপূর্ণ পরিস্থিতি যেন বিঘ্নিত না করা হয়, মাইক বাজানো যাবে না এবং দেড়শো জনের বেশি বা কর্মী সমর্থক যেন না হাজির থাকেন এই কর্মসূচিতে। একই সঙ্গে সকাল দশটা থেকে বেলা ছটা পর্যন্ত এই কর্মসূচি পালন করা যাবে। তবে বিচারপতি ব্যঙ্গ বা হাসির ছলে বলেন, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যখন কথা বলছিলেন সেই সময় বিচারপতি বলেন যে যে কোনো এই ধরনের কর্মসূচি বা অবস্থান একেবারে রাবীন্দ্রিক বা শান্তিনিকেতনই হতে পারে না, মানে একেবারে পুরোপুরি শান্তিপূর্ণ হবে সেটা বলা যায় না, বা একটু তো বিক্ষোভ প্রদর্শন করবে বা যে কোনো বা একটা ঘটনার প্রতিবাদে, ফলে সেখানে একটু চেঁচামেচি হবে। তার জন্যেই যাতে এলাকার শান্তি না নষ্ট হয় তার জন্যেই মাইক বাজানোর ওপর আদালত বা নিষেধাজ্ঞা আরোপ করছে, কোনো রকম মাইক বাজানো চলবে না এবং সকাল দশটা থেকে সন্ধ্যে ছটার মধ্যেই কর্মসূচি শেষ করতে হবে এবং দেড়শো জনের বেশি কর্মী সমর্থক এই কর্মসূচিতে হাজির থাকতে পারবে না। bjp, আপনারা জানেন যে শেখ শাহজাহানকে শাহজাহানকে জিজ্ঞাসাবাদের জন্য ইডি আধিকারিকরা যখন তার বাড়িতে গেছিল পাঁচই জানুয়ারি, তারপর থেকে ইডি আধিকারিকরা আক্রান্ত হওয়ার পর থেকে ওই এলাকার পরিস্থিতি অশান্ত হয়ে ওঠে এবং শেখ শাহজাহান এবং তার সহকারী একাধিক তৃণমূল নেতা তারা যেভাবে ওই এলাকায় দিনের পর দিন মানুষের ওপর নির্যাতন করেছে, তাদের জমি জায়গা কেড়ে নিয়েছে, একই সঙ্গে নারীদের ওপর নির্যাতনের মতো গুরুতর অভিযোগ সামনে এসেছে সেই এবং মানুষ দিনের পর দিন মুখ খুলতে পারছিল না। এই পরিস্থিতিতে একেবারে অগ্নিগর্ভ পরিস্থিতি সৃষ্টি হয়েছে এই শেখ শাহজাহান এবং তাদের তার যে সমর্থকরা ছিল তাদেরকে কেন্দ্র করে। এখনও সেই এলাকা উত্তপ্ত। প্রধান বিচারপতির বেঞ্চ এই বিষয়ে একটি সুমোটো মামলা শুনছে। এই পরিস্থিতিতে বিজেপির তরফে কলকাতার গান্ধী মূর্তির পাদদেশে এই পুরো ঘটনার প্রতিবাদে তিন দিনের একটি কর্মসূচির আবেদন জানানো হয়েছিল, কিন্তু পুলিশ তা খারিজ করে দেয়। বিজেপির তরফে সেই নিয়ে বিজেপির পশ্চিমবঙ্গের যিনি পর্যবেক্ষক অমিত মালব্য, তিনি টুইট করে বলেছিলেন যে মমতা ব্যানার্জি যখন রাজ্যে মাধ্যমিক পরীক্ষা চলছিল সে ওখানে দিনের পর দিন কর্মসূচি পালন করতে পেরেছেন, অথচ উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা যখন রাজ্যে হচ্ছে সেই অজুহাত দেখিয়ে বিজেপির তরফে শান্তিপূর্ণ ধর্ণা কর্মসূচিতে রাজ্য পুলিশ অনুমতি দিতে পারছে না, তারা আদালতে যাবে এই হুঁশিয়ারি তিনি আগেই দিয়েছিলেন। সেই মতোই গতকাল কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় রাজ্য bjp. আজকে বিচারপতি কৌশিক চন্দ বা bjp বা ভারতীয় জনতা পার্টিকে তাদের অবস্থান কর্মসূচি পালনের নির্দেশ দিয়েছেন বা অনুমতি দিয়েছেন।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন aaj tak bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও।